বসন্ত উৎসব হলো পশ্চিমবঙ্গ বাঙালিদের দ্বারা উদযাপিত একটি উৎসব। উৎসবটি প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় উদযাপিত হয়। পশ্চিমবঙ্গ ও বাঙালি অধ্যুষিত অন্যান্য ভারতীয় রাজ্যে এই উৎসবের প্রভাব পরিলক্ষিত হয়। শান্তিনিকেতনে এই উৎসবের সবচেয়ে বৃহৎ আয়োজন দেখা যায়। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একেবারেই মনোমুগ্ধকর একটি গ্রাম মীরহাটি পতিঞ্চা ষষ্ঠীতলা, যে গ্রামে দীর্ঘ আনুমানিক দশ থেকে বারো বছর ধরে গতানুগতিক ধারায় নিয়ম করে সম্প্রীতি বজায় রেখে এবং পরিবেশকে রক্ষা করার বার্তা রেখে স্থানীয় বাসিন্দা এবং পতিঞ্চা উৎসব কমিটির উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হয়। ঠিক সেই একইভাবে দু হাজার পঁচিশ সালের বারোই মার্চ বুধবার ষষ্ঠীতলায় নানান রং মুখে মেখে একেবারেই ক্ষুদে থেকে শুরু করে বৃদ্ধ সকলেই সম্মিলিত হয়ে সারিবদ্ধ হয়ে গোটা গ্রামটাকে পায়ে হেঁটে নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করে বসন্ত উৎসব পালন করে। বুধবার বিকেল পাঁচটা নাগাদ পতিঞ্চা ষষ্ঠীতলা মন্দির থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। গোটা গ্রামটাকে ঘুরে আবার সেই ষষ্ঠীতলায় এসে নাচে গানের মধ্য দিয়ে এই শোভাযাত্রা সমাপ্ত হয়। এই বসন্ত উৎসব ঘিরেই রয়েছে গ্রামীণ মেলা, যে মেলায় পাওয়া যাচ্ছে ছোটদের জন্য নানান রকমের খেলনা থেকে শুরু করে সকলের প্রিয় মুখরোচক নানান ধরনের খাবার। এই বসন্ত উৎসব সম্পর্কে কি বলেছেন উৎসবের উদ্যোক্তারা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দু হাজার পঁচিশের বসন্ত উৎসব কিভাবে পালন করবেন?
আমরা দোলযাত্রার দুদিন আগে বসন্ত উৎসব পালন করি এবং আমাদের যে বসন্ত উৎসব হয়, প্রকৃতি যেমন এই বসন্তকালে নবরূপে সেজে ওঠে, আমরা প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমরাও প্রত্যেককে নিয়ে, এলাকার সমস্ত মানুষজনকে নিয়ে একটা মেল বন্ধন তৈরি করার চেষ্টা করি। ঠিক প্রকৃতির মতোইভাবে সুন্দর রূপে আমরাও আমাদের সমাজকে, সমাজ ব্যবস্থাকে একটা সজ্জিতকরণ করি নতুন রূপে।
কোথা থেকে শুরু করলেন আজকে এই শোভাযাত্রা এবং কোথায় গেলেন?
না না, আমরা এটা আজকে বারো তেরো বছর চলছে আমাদের শোভাযাত্রা এবং এবছরও তার অন্যথা হয়নি। আমরা আমাদের পতিঞ্চা ষষ্ঠীতলা থেকে শুরু করি, করে সারা গ্রাম প্রদক্ষিণ করে এসে আবার পতিঞ্চা ষষ্ঠীতলায় আমরা আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা সমাপ্ত করি।
সেক্ষেত্রে আজকের এই যে শোভাযাত্রা কতজনকে নিয়ে সম্পন্ন করলেন?
আমরা প্রায় দুই থেকে আড়াইশো জন মানুষ আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
এরপরে আর কি কি অনুষ্ঠান আছে?
এরপরে আমাদের আমাদের যে অস্থায়ী মঞ্চ এখানে আছে, এখানে বাউল শিল্পীরা বাউল গান করবে। আমাদের পাড়ার যে সমস্ত মেয়েরা আছে তারা তাদের নৃত্য পরিবেশন করবে এবং কিছু শিল্পী আছে তারা তাদের সঙ্গীত পরিবেশন করবে। এবং সবথেকে যেটা আকর্ষণীয় আমাদের কাছে এবং আমরা করতে চাইছি সেটা হচ্ছে যে কিছু বনসৃজন, বনকে, জঙ্গলকে বনজ সম্পদকে যাতে রক্ষা করা যায় সেই কারণে আমরা কিছু গাছও আমরা এখান থেকে বিতরণ করব, সেটা আজকেই করব।
থেকে আজকেই করবো? সবার উদ্দেশ্যে কি বলবেন? এরপরেই দোলযাত্রা এবং হোলি।
আমরা দোলযাত্রা এবং হোলি এটা যাতে সকলেই ভালো কাটে, সকলেই ভালো কাটাক, সেই আশা নিয়ে আমরা আমাদের যে শোভাযাত্রা, আমরা এর মধ্যে দিয়ে সমস্ত এলাকার মানুষজনকে আমরা একটা প্রচার করি যে সবাই যেন সুন্দরভাবে একটা দোলযাত্রা যেন কাটায়, কারণ এটা শ্রীকৃষ্ণের একটা মহৎ উৎসব, মহৎ উদ্যোগ নিয়ে তিনি করেছিলেন এবং সেটাকে বিভিন্ন সারা ভারতবর্ষের সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ধরে রাখা হয় এবং আমরাও তার অন্যথা করি না, আমরাও সেটাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। এবং এর মধ্যে দিয়ে একটা প্রত্যেকের সাথে প্রত্যেকের সুসম্পর্ক, কারোর সাথে কারোর জন্য বিভেদ না হয়, প্রত্যেকের সাথে একটা মেল বন্ধন তৈরি করার চেষ্টা করি আমরা।
আজকের এই বসন্ত উৎসবটা আমরা প্রত্যেক বছর করে আসছি এবং বিগত এটা দশ পনেরো বছর ধরে করে আসা হচ্ছে। তো আমরা এই দিনটার জন্য প্রত্যেকেই আর কি অপেক্ষা করে থাকি এবং প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করি এই দিনটা এই দিনটাকে আরো সুন্দর করে তোলার। তো আমরা প্রত্যেকটা মানুষই এই বসন্তের ঋতুতে আমরা বসন্তের রঙে রেঙে উঠি এবং আজকের এই শোভাযাত্রার জন্যে আমরা প্রত্যেকেই বহুদিন ধরে প্রতীক্ষায় ছিলাম এবং মানে হোপফুলি এটা হচ্ছে যে আমাদের কমপ্লিট হয়েছে অ্যান্ড আমরা প্রচন্ড পরিমাণে প্রত্যেকে আমরা মজা করে এটাকে শেষ করতে পেরেছি। আমরা সবাই আমরা বসন্তের রঙে রঙিত হলাম প্রত্যেকে। এরপরে আমাদের দোল উৎসব আছে চোদ্দ তারিখ, সেদিনও আমরা সমভাবে সকলে মিলে এই রংযাত্রাকে বা দোল উৎসবটাকে আমরা প্রত্যেকে মিলে আমরা পালন করব এবং প্রত্যেকে মিলে এটাকে আমরা যেভাবে বসন্ত উৎসবটাকে আমরা পালন করেছি ওটাকেও করবো সমভাবে। না, আমাদের এখানে আমরা ছেলে মেয়ে এবং হিন্দু মুসলমান প্রত্যেকে মিলে আমরা একসাথে মিলে হচ্ছে যে আমরা রং উৎসব পালন করি এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সকলে মিলেমিশে পালন করি।